বিএনপি এ যাবৎকালের রাজনীতিতে সবচেয়ে একটি সুন্দর পদক্ষেপ গ্রহণ করেছে, যখন সে তার দলের সমস্ত নেতাকর্মীদেরকে একত্রিত করে এবং মনোনয়ন প্রক্রিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে তার প্রার্থিতা ঘোষণা করেছে। সে প্রার্থিতা ঘোষণা করবার পরে আমরা চট্টগ্রামে দেখেছি, চট্টগ্রামের সাদুল্লাহর আসনে তিনি যখন নির্বাচনী প্রচারণায় ছিলেন তখন তাকে লক্ষ্য করে গুলি করা হয় এবং সেখানে বাবলা নামে একজন নিহত হয়। এইটার পরবর্তীতে যখন নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করলো, তার 24 ঘন্টার মধ্যে হাদিকে গুলি এবং হাদির বুকে মাথায় গুলিবিদ্ধ করাটাকে আমরা সাধারণ কোনো একটা ঘটনা হিসেবে উল্লেখ করি না। আমরা মনে করি এটার পিছনে চাতুর্যতা রয়েছে, এটা একটা প্রি প্ল্যানের অংশ। এবং যারা দীর্ঘদিন যাবৎ বলছে আমরা নির্বাচন চাচ্ছি না, আমরা বাংলাদেশে নির্বাচন হতে দেব না এবং নির্বাচন এই মুহূর্তে হতে পারে না এবং ডক্টর ইউনূস যতদিন থাকতে চাবেন ততদিন পর্যন্ত নির্বাচন হবে না, এই প্রক্রিয়াগুলোর একটি অংশ হচ্ছে হাদিকে আক্রমণ করা এবং হাদির মাথায় গুলিবিদ্ধ হওয়া। সুতরাং এই এবং তাৎক্ষণিকভাবে যখন হাদি গুলিবিদ্ধ হয়, আমরা তখন দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি প্রায় 30 থেকে 35 সেকেন্ডের ভিতরে একটি স্ট্যাটাস প্রদান করেছেন, যেটা অভাবনীয়। এবং অন্যদিকে যাকে প্রতিপক্ষ করা হয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সাহেবকে, তিনি একজন প্রতিযোগীকে এবং তার আসনে অংশগ্রহণকারী একজন তরুণকে, যিনি তার সন্তান সমতুল্য মনে করেন, তার আহত হওয়ার ঘটনায় ব্যথিত চিত্তে এবং সচরাচর একজন রাজনীতিবিদ হিসাবে এলাকার একজন সহকর্মী বা একজন স্থানীয় একজন ব্যক্তি আহত হলে যা করেন, তিনি সেই প্রেক্ষাপটে ঢাকা মেডিকেল কলেজে গিয়েছিলেন। এবং ঢাকা মেডিকেল কলেজে যাবার পরে মির্জা আব্বাস একদম স্বাভাবিক প্রক্রিয়ায় নয়, অস্বাভাবিক প্রক্রিয়ায় একটি মব সংস্কৃতির শিকার হয়েছেন। জনাব আব্বাস অত্যন্ত প্রজ্ঞা সম্পন্ন রাজনীতিবিদ এবং সেই রাজনীতি প্রজ্ঞার কারণেই তিনি এই মবকে অত্যন্ত ঠান্ডা মাথায় মোকাবেলা করেছেন এবং গতকালকে তার এই মব মোকাবেলার মাধ্যমে আমরা মনে করি ৭১ আবার বিজয়ী হয়েছে, একজন মুক্তিযোদ্ধার মাধ্যমে, তার সহনশীলতার মাধ্যমে এবং তার ধৈর্য শক্তির মাধ্যমে এবং নেতৃত্বের মাধ্যমে। এবং বিএনপি সেই নেতৃত্বের মাধ্যমেই বাংলাদেশের সহনশীল রাজনৈতিক পরিবেশকে বজায় রাখছে সারা দেশ জুড়ে এবং যারা এই রাজনীতিকে কলুষিত করবার জন্য, নির্বাচনকে প্রতিহত করবার জন্য চেষ্টা করছে, তাদের সেই প্রচেষ্টাকে ব্যাহত করে দিয়েছে গতকালকের মির্জা আব্বাসের ধৈর্য এবং প্রজ্ঞা এবং বিএনপির সারা বাংলাদেশ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনগুলোর ধৈর্য এবং প্রজ্ঞার মাধ্যমে।